তো ফ্রেন্ডস, অবশেষে কোলকাতায় সে আসছে। সে কে যার অপেক্ষায় আমরা দীর্ঘদিন রয়েছি, মানে দীর্ঘদিন ধরে তার অপেক্ষায় রয়েছে, আর এখন সে আসছে। মানে আকাশের অবস্থা এতটাই সুন্দর, ওয়েদারটা এত সুন্দর হচ্ছে কি বলবো। আর এই সুন্দর ওয়েদারের মধ্যে কি বলবো, এই যে আমার কর্তামশাই আজকে বাড়িতে রয়েছে। তারপর সে বাড়িতে থাকা মানে তো আমার খাটনি দ্বিগুণ, কারণ সে
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
এক নতুন এক দুষ্টুমি শুরু হয়েছে।
ও
মেয়ের এখন নতুন জিনিস, আমরা খেতে বসলে ওকেও আলাদা থালা করে দিতে হবে। এই যে এখন নিয়ে পুরো সারা ঘরে ভাতগুলো ছড়াবে, এই যে একটু একটু খাবে আর ছড়াবে। এই যে এই যে কিভাবে খেতে হয়, এইভাবে খেতে হয়, আর ওই হাতে ফেলতে হয়, তাই তো।
ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে, এই হাতে খাও, এই হাতে।
আর এদিকে এই যে ডুগু খাচ্ছে, ডুগুর বাবা খাচ্ছে। আর এদিকে আজকে আমি রান্না করেছি কলমি শাক, কুমড়ো ভাজা, ডিম। একটা ডিম হচ্ছে মেয়ে ফেলে দিয়েছিল, সেটা ফেটে গেছে, সেটা আমি পোচ করে দিয়েছি। আর এদিকে ডাটা দিয়ে কুমড়োর ডগা দিয়ে রান্না করেছি চিংড়ি মাছ, কারণ আমার বর যেহেতু একটু শাক পাতা খেতে ভালোবাসে। এদিকে করেছি মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন। আর এদিকে আমার বরের তো আজকে বিশাল ব্যাপার, মুখে এক্ষুনি হাসি চলে আসবে।
কেন
তোমার শালার বউ তোমার জন্য একটা সুন্দর রান্না পাঠিয়েছে, তোমার জন্য তোমার শালার বউ পাঠিয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো।
কোন দিকটা? ও
ভীষণ ব্যাপার, ভীষণ আনন্দ, খেতে এত ভালোবাসে না, তারপর অনেক কিছু পেলে আর কোনো কথা নেই। আর করেছি এদিকে তেলাপিয়া মাছ।
খেয়ে দে, আমি আর মেয়ে মিলে ছাদে যাবো। দেখি
তাই ডুগু ছাদে যাবি? ডুগু ছাদে যাবে?
হ্যাঁ ছাদে যাবা? ছাদে আমি তুই, হ্যাঁ
আমার মেয়ে ছাদে যেতে খুব ভালোবাসে।
ছাদে যাবো। ছাদে যাবি? ছাদে যাবে।
হ্যাঁ ছাদে, ছাদে বলে।
তো ফ্রেন্ডস, আমি আর মেয়ে এখন আসলাম হলো ছাদে। তো দুপুরবেলা দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়লো, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ে বৃষ্টি পড়া বন্ধ। তো ভাবছিলাম যে মানে প্রচুর বৃষ্টি হবে, সে আনন্দে ছাদে আসলাম। ছাদে এসে দেখি যে বৃষ্টি চলে গেছে আর আকাশ মেঘলা হয়ে রয়েছে। তো এইদিকে উত্তরবঙ্গ পুরো ভেসে যাচ্ছে, ভারতবর্ষের চারিদিকে বৃষ্টি হচ্ছে, শুধু কলকাতাতেই বৃষ্টি নেই। তো হঠাৎ করে কলকাতার অবস্থা এমন হয়ে গেল কেন জানি না। এই বছর সব থেকে বেশি গরমও কলকাতায় পড়েছে, আর শীত তো মোটামুটিই ছিল। তো জানি না এবার আর বৃষ্টি বৃষ্টি হবে কিনা কলকাতায়। কলকাতায় মানে রাহুর দশা লেগে রয়েছে আর কি, যে পুরো বৈশাখ মাসটা কোনো বৃষ্টি ছিল না।
কালবৈশাখীর ঝড় টড় তো কোনো কিছুই নেই, সবই চলে গেছে, তার সাথে সাথে বৃষ্টিটাও নেই। তো দুপুরের দিকে একটুখানি আকাশ মেঘলা করাতে ভাবছিলাম যে বৃষ্টি হবে, সে আশায় ছাদে এসে এখন দেখি যে আকাশ মেঘলা হয়ে রয়েছে, মাঝে মাঝে মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি নেই। দেখা যাক বৃষ্টি কখন আসে।